আসসালামু আলাইকুম প্রিয় এমএডি যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। নভেম্বর মাসের 5 তারিখ। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যমে। প্রতিদিনই আমরা এই প্রয়োজনীয় আপডেটটি দিচ্ছি আপনাদেরকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপনি দেখতে পান। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 29 টাকা 3 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 28 টাকা 75 পয়সা। সৌদি আরবের 1 রিয়াল 32 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 32 টাকা 35 পয়সা। ইউএসএর 1 ডলার 121 টাকা 98 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে, ক্যাশ পিক আপে 122 টাকা 38 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 142 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপে। ইতালির 1 ইউরো 142 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 139 টাকা, ক্যাশ পিক আপ 142 টাকা 59 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 160 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 160 টাকা 17 পয়সা। সিঙ্গাপুর ডলার 93 টাকা 70 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 92 টাকা 91 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 70 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে, ক্যাশ পিক আপে 79 টাকা 20 পয়সা। নিউজিল্যান্ড ডলার 68 টাকা 72 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 66 টাকা 30 পয়সা। কানাডিয়ান ডলার 89 টাকা 81 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 86 টাকা 50 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 21 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 316 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 323 টাকা 33 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 323 টাকা 15 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 399 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 395 টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 147 টাকা 28 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে, ক্যাশ পিক আপে 148 টাকা 61 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন 78 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 96 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম, যেগুলো ব্যবহার করছি আমরা দেশে টাকা পাঠানোর জন্য। অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে দেশে টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর। আর বৈধভাবে টাকা পাঠালে সবাই 2.5% প্রণোদনার টাকা পাবো, এই বিষয়টি ক্লিয়ার করা।